আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। কারবালার ময়দানে হযরত সৈয়দা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজার লাশের পাশে দাঁড়িয়ে আহাজারি করতেছিলেন। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের হাত ধরে তাঁবুর অভ্যন্তরে নিয়ে গেলেন এবং বললেন, বোন সবর করো, আল্লাহ তাআলা সবরকারীদের সাথে আছেন। সবর এবং ধৈর্যের আঁচল হাতছাড়া করো না। যা কিছু হচ্ছে আল্লাহর পক্ষ থেকে হচ্ছে। আমাদের সবর ও ধৈর্যের মাধ্যমে কামিয়াবি হাসিল করতে হবে। এটা আল্লাহর পক্ষ থেকে মহাপরীক্ষা। বোনকে নিয়ে যখন তাঁবুর অভ্যন্তরে গেলেন, তখন সৈয়দা শহরবানু হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে বললেন, আপনার ছেলে আলী আসগর পানির তৃষ্ণায় কেমন করছে, গিয়ে দেখুন। পানির তৃষ্ণায় ওর অবস্থা খুবই সঙ্গীন হয়ে গিয়েছে। ধরফর করছে কিন্তু নড়াচড়া করতে পারছে না, কাঁদতেছে কিন্তু চোখের পানি আসছে না, মুখ হা করে আছে কিন্তু কোনো আওয়াজ বের হচ্ছে না। এই অবস্থা দেখে আমাদের প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে। শুনুন, জালিমেরা হয়তো জানে না যে আমাদের সাথে ছোট ছোট শিশুরাও রয়েছে। আমার মনে হয় এ ছোট শিশুকে কোলে করে আপনি ওদের সামনে নিয়ে গেলে নিশ্চয়ই ওদের রহম হতে পারে, কারণ এরকম শিশু ওদের ঘরেও আছে। তাই আপনি এই শিশুকে কোলে করে ওদের সামনে নিয়ে যান এবং বলুন, আমাকে পানি দিও না, তোমাদের হাতে কয়েক ফোঁটা পানি এ শিশুর মুখে দাও, তারা নিশ্চয়ই দেবে। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শহরবানু, তোমার যদি এটা আরজু এবং ইচ্ছা হয়ে থাকে তাহলে তোমার এই ইচ্ছা পূরণ করতে আমি রাজি আছি, কিন্তু এ বদ বক্তদের প্রতি আমার কোনো আস্থা নেই। যা হোক, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 মাসের দুগ্ধপোষ্য শিশুকে কোলে নিয়ে ইয়াজিদ বাহিনীর সামনে গিয়ে বললেন, দেখো, এটা তোমাদের সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, তোমরা যার কালেমা পাঠ করো। শোনো, আমি তোমাদের কোনো ক্ষতি করতে পারি? আমার থেকে তোমরা এর বদলা নেবে, কিন্তু এ মাসুম শিশু তো তোমাদের কোনো ক্ষতি করেনি। আহা, এ প্রাণীর তৃষ্ণায় ধরফর করছে, কিন্তু সেটা দেখা যাচ্ছে না। শোনো, আমার হাতে কোনো পানির গ্লাস দিও না, তোমাদের হাতে এই শিশুর মুখে কয়েক ফোঁটা পানি দাও, আর এই শিশু পানি পান করার পর তৃষ্ণা মিটে গেলে তলোয়ার হাতে নিয়ে তোমাদের বিরুদ্ধে দাঁড়াবে না। তাই এর তৃষ্ণাটা নিবারণ করো। দেখো তৃষ্ণা এর কি অবস্থা হয়েছে। তাঁবুর পর্দানশীল মহিলাদের কাকুতি মিনতি ঠেকাতে না পেরে একে নিয়ে এসেছি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু করুণ বর্ণনা দিচ্ছিলেন, আর এদিকে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে হুরমেলা বিন কাহেল নামক এক বদবখত জালিম তীর নিক্ষেপ করল এবং সেই তীর এসে আলী আসগরের গলায় বিঁধল। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন শিশুটি একটু গা নাড়া দিয়ে চিরদিনের জন্য নিশ্চুপ হয়ে গেল। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হু হু করে কেঁদে দিলেন, বলতে লাগলেন, ওহে জালিমেরা, তোমরা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিও কোনো সমীহ করলে না, তোমাদের মন তো কাফিরদের থেকেও কঠোর। শিশুদের প্রতি কাফেররাও সহানুভূতি দেখায়, তোমরা তো নিজেদেরকে মুসলমান বলে দাবি করো। যা হোক, তিনি ছেলের গলা থেকে তীর বের করলেন এবং মাটিতে ফেলে দিয়ে বললেন, মাওলা, এ লোকেরা যা কিছু করছে এর জন্য আমি তোমাকে সাক্ষ্য করছি, লাশকে কাঁধে নিয়ে তাঁবুর কাছে নিয়ে এসে হজরত আলী আকবরের পাশে রেখে ডাক দিয়ে বললেন, ওহে শহরবানু, ওহে জয়নাব, আলী আসগর আর ধরফর করবে না এবং তৃষ্ণার কারণে হাত পা নড়াচড়া করবে না। এ তৃষ্ণার্ত অবস্থা দেখে তোমাদের অস্থিরতা আর বৃদ্ধি পাবে না। সে জান্নাতুল ফেরদৌসে গিয়ে দাদিজানের কোলে বসে হাউজে কাউসারের পানি পান করছে। কারবালার মাঠে হজরত ফাতেমাতুজ জোহরার বাগানের ফুল ছিন্নভিন্ন হয়ে পড়ে রয়েছে। কোনো জায়গায় আব্বাস পড়ে রয়েছে, কোনো জায়গায় কাসেম পড়ে রয়েছে, কোনো জায়গায় আলী আকবর পড়ে রয়েছে, কোনো জায়গায় আলী আসগর পড়ে রয়েছে।